আসসালামু আলাইকুম, Roksana's Diary থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি চমৎকার ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ ছিল ছুটির দিন, আর সেই অনুযায়ী হঠাৎ করে একটা প্ল্যান করে ফেলি যে একটা ফার্ম হাউস আছে যেটাতে আমরা ঘুরতে যাব। 300 বিঘা জমির উপর এই ফার্ম হাউসটি নির্মিত, আর যেটা কিনা একটা ব্লগে আসলে দেখানো সম্ভব নয়, তাই এই সৌন্দর্য আপনাদের কাছে দুইটা ব্লগে আমি শেয়ার করব। এই ফার্ম হাউসে দেখার মতো আছে অনেক কিছু, ময়ূর, হরিণ। এছাড়াও দারুণ একটা ব্যাপার হলো ফার্ম হাউসের মাঝখান দিয়ে বয়ে গেছে নদী, এবং সেই নদীটাকে তারা জোড়া দিয়েছে একটা ব্রিজ করে। তো এটা মজার কিন্তু একটা ব্যাপার, ব্যক্তিগত জায়গা এবং তার মাঝখান দিয়ে নদী বয়ে গেছে। তো আমরা সেটা দেখার জন্য মোটামুটি 3:30টার দিকে বেরিয়েছি। বেরোনোর পরও রোদ এত বেশি, এত কড়া রোদ, মানে সানগ্লাস পরেও রোদ মানে ঠিকরে চোখের মধ্যে লাগছিল, এত বেশি রোদ। আর একটু পরে বেরোলেও ভালো হতো, কিন্তু জায়গাটায় যেতে একটু সময়ও লাগবে, আবার ফিরতে ফিরতে দেখা যায় ওই ঘুরে ফিরে রাত হয়েই যাবে। এই জন্য আমরা ওই টাইমটাতেই বের হয়ে গেছি। অনেক দূর যেয়ে আবার একটু রেস্টের জন্য দাঁড়ালাম। আর দেখেন কি মজার একটা দৃশ্য। ছোটবেলায় আমাদের বাড়ির পেছনে একটা জায়গা আছে, যেটা কিনা এখন আর এরকম হয় না, কিন্তু ছোটবেলায় আমি দেখেছিলাম, আমি নিজেও নেমেছিলাম। এখানে ছোট ছোট মাছ পাওয়া যায়, পুঁটি, মানে আমাদের ওদিকে বলে ডাইরকা, তো এই ধরনের মাছগুলো পাওয়া যায়, ষাটি মাছ পাওয়া যায়। আর একটু সামনে এগোতেই পেয়ে গেলাম একেবারে গাছ পাকা দেশি টাটকা পেয়ারা।
খাও তুমি।
আমি তো খাচ্ছি, মজা।
তুমি একটা খাও। খাও। কেমন স্বাদ?
খুব সুন্দর।
দেশি।
দেখো না কেমন, একদম গাছ থেকে সদ্য পেড়ে নিয়ে আসা।
অনেক সুন্দর।
গল্প করতে করতে আর পেয়ারা খেতে খেতে পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যে। এটা হলো সেই ফার্ম হাউসটা, আর আমরা ঢুকে পড়েছি। ঢোকার পরে ঠিক এরকম দুই পাশে বিল্ডিং, পরিত্যক্ত বিল্ডিং। ওই বিল্ডিংটা আগে ফিশারিজের জন্য কাজে লাগাতো, পরে জানতে পারি। আর এই তো আমরা হাঁটতে শুরু করেছি। আর এদিকটায় হচ্ছে ওদের অফিস রুম, এখানে যারা স্টাফরা কাজ করে তাদের জন্য ওটা একটা অফিস রুম। আর আরেক পাশে দেখতে পাচ্ছিলাম অনেক রকম সবজি লাগানো, মানে চাল কুমড়া, তারপর হলো বেগুন, এটাকে রামছাগল বলা হয়। এটার বয়স বেশ অনেক। আর এটার যে শিংগুলা দেখে অবাক হয়ে গিয়েছিলাম, এত বড় বড় শিং হয়েছে। আর এই ব্রিজটা দিয়ে আমরা পার হচ্ছি, এখানেই সেই নদীটা। আসলে এই নদীটার আরো ডিটেল আমি আরেকটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই সৌন্দর্য একটা ব্লগে শেয়ার করা সম্ভব। আর এটার সেতুটার নাম দিয়েছে এরা আকিরা সেতু, হয়তোবা তাদের সন্তানের নামে কিংবা কারো নামে এই নামটা দেয়া। এই দুই পাশেও কিন্তু ফলমূলের গাছ দিয়ে ভরা, পেঁপে গাছ, বড়ই গাছ, তারপরে তেঁতুলের গাছ, মানে কি নেই এই ফার্ম হাউসে, বেলের গাছ, অসংখ্য গাছগাছালি দিয়ে ভরা, কলার গাছ, দুই সাইড দিয়ে অনেক কিছু। আমি ভীষণ রকম প্রকৃতি ভালোবাসি, গাছগাছালি ভালোবাসি। প্রায় দেখবেন যে এরকম জায়গায় চলে গেছি, কারণ এই জায়গাগুলো গেলে না অনেক বেশি শান্তি লাগে। প্রকৃতির কাছাকাছি যখন যাবেন, সবুজের কাছাকাছি যখন যাবেন, দেখবেন অনেক শান্তি। ব্যক্তিগতভাবে এই ফার্ম হাউসের মালিক যিনি, উনি আবার হরিণ এখানে পোষেন, এছাড়াও ময়ূর পোষেন। মানে এটা দেখে তো এত ভালো লাগলো, হরিণগুলো এত বেশি ফ্রেশ আর এত বেশি সুস্থ সবল, আর ময়ূরগুলো অনেক অনেক সুন্দর। এই জঙ্গলের ফুলটা আমার ভীষণ প্রিয়। যখন ঢাকার বাসায় ছিলাম তখন আমরা অফিস থেকে এই জঙ্গলের ডাল এনে বাসার ছাদে লাগিয়েছিলাম। আর এত বেশি হয় এটা, মানে খুব দ্রুত বড় হয়, খুব দ্রুত পানি শোষণ করতে পারে, অনেক বেশি ডালপালা ছড়ায়। তো এই ফার্ম হাউসে এই গাছ দিয়ে একেবারে ভরা, আর গাছের সাথে সাথে এত বেশি ফুল ফুটে আছে, দেখলে মনে হয় যে ফুলের গালিচা বিছিয়ে রেখেছে, একদম হলুদ হয়ে আছে। এই যে এই জায়গাটা দেখেন, এই গাছ দিয়ে কিন্তু ভরা। এরপরে আমরা গেলাম ওনাদের হরিণ যেখানে থাকে সেই হরিণ দেখার জন্য। তো যাওয়ার পরেই ওখানে আবার একটু কাটা পিঁপড়া, ইনা ভয় পেয়ে গেছে, ও কাঁদতে শুরু করেছে। আর এই কান্নাকাটি, কথা বলাতে হরিণগুলো ভয় পেয়ে ওরা ওদের আবার ঘরে ঢুকে গেছে। হরিণ কিন্তু খুব নিরীহ প্রাণী, খুব ভয় পায় এরা, খুব দৌড়াতে পারে কিন্তু ভীতু ভীষণ। আর এত সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর। আর আমাদের কথা শুনে ওরা কিন্তু খাঁচায় চলে গেছে। আর এই যে আরেক পাশে অনেক ধরনের কবুতর আছে, দেশি মুরগি আছে, মানে কি নেই ওনার এই ফার্ম হাউসে, অনেক কিছু উনি রেখেছেন। একটু সামনে এগোতে দেখা মিলল এই যে ময়ূরের, ময়ূর দেখেন খাঁচার বাইরে। ময়ূর এত সুন্দর করে সে এখানে মানে পেখম মেলে আছে। আর এই প্রথম ময়ূর দেখে আমার মনের স্বাদ মিটে গেছে। মানে কি বলবো, ও আমাদের সামনে পেখমটা মেলছিল, আবার বন্ধ করছিল, আবার পেখম মেলছিল, মানে অসাধারণ সেই দৃশ্য।
কোথাও যাবে না, না, এখানেই থাকবে।
কি কালার দেখো।
মা, তুমি দেখো, দেখো।
উঠে গেল।
কি বলো তো, এটা কি দেখছি আমরা?
মা, একটা বুড়ি।
হ্যাঁ, বলো।
আর মাঝে মাঝে ডাকছিল, অনেক জোরে জোরে শব্দ করছিল। ভীষণ অপূর্ব ছিল এই দৃশ্যটা। আর আমার ইনায়া তো দেখে সে ভীষণ খুশি। বাচ্চারা কিন্তু এরকম সরাসরি যখন সামনে কিছু দেখে আর এই পশু পাখিগুলো দেখে, ওরা কিন্তু অনেক বেশি শেখে আর অনেক ওদের ভালো লাগে, খুব আনন্দ পায়। ময়ূর সামনে দেখছিল, হরিণ দেখছিল, হরিণকে তো দেখে খুব ডাকাডাকি করছিল। তো আমি আর একবার গেলাম দেখার জন্য যে হরিণগুলো তাদের ওই ঘর ছেড়ে একটু বাইরে এসেছে কিনা, কিন্তু না, ওই যে দেখেন হরিণগুলো ঠিকঠাক ওদের ঘরের মধ্যে আছে। তো লোকগুলোকে জিজ্ঞাসা করলাম ওরা কি ওখানেই সবসময় থাকে? তো বলছিল যে না, আজকে হঠাৎ করে কয়েকজন মানুষ ওরা বেশি দেখে ওরা ভয় পেয়ে গেছে।
যাই হোক, ওখান থেকে বের হয়ে আবার একটু সামনের দিকে যাব, আর যেতেই দেখলাম আমার পছন্দের ফুল কাঠগোলাপ দিয়ে ভরা বিশাল বড় গাছ, আর গাছটা এই মুহূর্তে ফুল দিয়ে একদম ভরে আছে, আর চারদিকে কাঠগোলাপের সুবাস ছড়িয়ে আছে। হাঁটতে হাঁটতে ভীষণ ক্লান্ত হয়ে গেছি, আর গিয়ে সামনে দেখলাম একটা ট্যাপ, সেখান থেকে আবার একটু পানি মুখে ছিটিয়ে নিলাম, একটু খেয়েও নিলাম, বোতলেও ভরিয়ে নিলাম। মানে এত বড় জায়গা, এত বিশাল জায়গা, 100 একর জায়গা, মানে বিশাল জায়গা, কিন্তু একবার একটা রাউন্ড দিলেই অবস্থা খারাপ হয়ে যায়। তো আমরা কিন্তু এই সেই সামনে থেকে হাঁটা শুরু করেছি, দেখতে দেখতে আবার তাদের আরেকটা নতুন বাংলো হচ্ছে, সেটা দেখার জন্য গিয়েছি। বাংলোটা এত সুন্দর মানে ডেকোরেশন করা, আর দেখে মনে হচ্ছে যে ইন্ডিয়ায় যে কিছু বেঙ্গালুরুতে কিছু বাসা বানায় ঠিক ওই রকম ডিজাইন করে বানানো। ওই যে আমরা কিছু মুভি দেখি, তামিল মুভি দেখি না, যেমন করে যে বাড়িগুলোতে ওরা শ্যুট করে, ঠিক মনে হচ্ছিল ওই রকম একটা বাড়ি। আর পরিবেশটা দেখেন সবুজ, কারণ বর্ষাকাল, একে তো বর্ষাকাল, আর ঘাসগুলোও সুন্দর করে কেটে রেখেছে, আর ভীষণ রকম শান্ত একটা পরিবেশ, অনেক রকম পাখির ডাক, কিচিরমিচির, আলাদা কোনো শব্দ নেই, খুব সুন্দর একটা পরিবেশ। আর একটু গরম লাগছিল যদিও, কারণ আমরা অনেক বেশি হেঁটেছি, এই জন্য গরমটা একটু বেশি লাগছিল। আমরা এখানে বসে একটু রেস্ট করে নেই, এরপরে এখানে মুখে একটু পানি টানি দিয়ে বসে থাকি বেশ কিছুক্ষণ, আর জিরিয়ে নিয়ে আর একটা জায়গায় আবার দেখতে যাব। তো ইনাকে একটু ফ্রেশ করে দিচ্ছিলাম, ওকে একটু পানি খাইয়ে দিলাম, একটু মুখে পানি দিয়ে দিলাম। এই ফার্ম হাউসে আর কি কি আছে সেগুলো কিন্তু আপনাদের সাথে আগামীকাল আরেকটি ব্লগে শেয়ার করব। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের লাইক কমেন্ট শেয়ার পেলে কিন্তু ভীষণ ভালো লাগে।
বাবা, দেখো, তোমার জন্য নষ্ট একটা হয়ে ছিঁড়ে দিই।